ইসরায়েলি অবরোধ ভাঙতে গাজার দিকে এগিয়ে যাওয়া ফ্রিডম ফ্লোটিলার ১১টি জাহাজ বর্তমানে মিশরের আলেকজান্দ্রিয়া উপকূলে আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নৌবহরটির গাজা থেকে প্রায় ৫৬০ কিলোমিটার দূরে রয়েছে বলে জানিয়েছে ফ্লোটিলা কর্তৃপক্ষ। এদিকে সোমবার ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেতে যাচ্ছেন পরিবেশবাদী অধিকার কর্মী গ্রেটা থুনবার্গ সহ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক ৭৯ জন মানবাধিকার কর্মী। এদের মধ্যে ২৮ জন ফ্রান্সের, ২৭ জন গ্রিসের, ১৫ জন ইতালির এবং ৯ জন সুইডেনের নাগরিক। এর আগে রোববার নৌবহরটি থেকে আটক ২৯ জনকে ফেরত পাঠায় ইসরায়েল। এ নিয়ে মোট ১৭০ জনকে ফেরত পাঠালো তেল আভিভ। ইসরায়েলি অবরোধ ভাঙতে গাজার পথে পাড়ি জমানো গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ৪৫০-র বেশি অধিকার কর্মীকে গত সপ্তাহে আটক করে তেল আভিভ। ইসরায়েলি কারাগারে তাদের সাথে দুর্ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ করেন মুক্তিপ্রাপ্ত অধিকার কর্মীরা।